সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত অন্যতম একটি কবিতা কামিনী রায়ের লেখা স্মৃতিচিহ্ন। প্রথমেই আমরা এই কবিতাটি যিনি লিখেছেন সেই মহিলা কবি সম্বন্ধে কিছু জেনে নেব। দেখে নেওয়া যাক মহিলা কবির পরিচিতি। আমাদের পাঠ্য প্রদত্ত স্মৃতিচিহ্ন কবিতাটি লিখেছেন কামিনী রায়। প্রথিতযশা এই মহিলা কবি সাধারণত অবিভক্ত বাংলার একজন প্রথিতযশা গীতকবিও বটে। তিনি সাধারণত বরিশাল জেলার বাসন্ডা গ্রামে আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের বারোই অক্টোবর জন্মগ্রহণ করেন। তার পিতা চণ্ডীচরণ সেন। অতি অল্প বয়সেই তিনি কবিতা রচনা শুরু করেন এবং স্বভাবসিদ্ধভাবেই তিনি এই কবিতা রচনায় তার অগাধ পাণ্ডিত্যের জোরে, তার সুনিপুণ দক্ষতার জন্য তিনি অনেক পুরস্কারও লাভ করেছেন। পরবর্তীকালে তিনি ওই কলেজেরই শিক্ষিকা হন, যে এই কলেজ থেকে তিনি শিক্ষালাভ করেছিলেন, অর্থাৎ বেথুন কলেজ। এই তার লেখা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে আমরা দেখতে পারি পৌরাণিকী, দীপ ও ধূপ, জীবন পথে, মাল্য নির্মাল্য, অশোক সঙ্গীত প্রভৃতি। অম্বা হলো তার অন্যতম একটি নাট্যকাব্য। কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি জগৎ জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেছেন। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের সাতাশে সেপ্টেম্বর এই মহিলা কবিনীর জীবন অবসানের মাধ্যম দিয়ে বাংলা সাহিত্য আর একবার অফুরান ক্ষতির সম্মুখীন হয়। আলোচ্য কবিতাটির উৎস সম্বন্ধে আমরা যদি জানি তাহলে আমাদেরকে জানতেই হয়। আলোচ্য কবিতাটি লেখিকা লেখিকা কামিনী রায়ের নির্মাল্য নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আমরা সরাসরি প্রবেশ করব আমাদের মূল কবিতার আলোচনায়। আজকে আমাদের আলোচ্য কবিতার নাম স্মৃতিচিহ্ন। এখন আমাদের সবার আগে জানতে হবে এই স্মৃতিচিহ্ন কথাটির অর্থ কী। স্মৃতি কথাটির অর্থ কী? অতীতের কোনো বস্তু বা কোনো ঘটনা ঘটে গেছে এমন কোনো ঘটনাকে যখন আমরা মনে করি বা মনে করার চেষ্টা করি, সেই জিনিসগুলো আমাদের স্মৃতিতে ধরা দেয় এবং সেই ঘটনার স্মারক হিসেবে যদি কিছু আমাদের মধ্যে থেকে যায় তখন সেই স্মারক বস্তুটি হয়ে ওঠে আমাদের স্মৃতিচিহ্ন। এবার মূল পাঠ্যের আলোচনা। ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে। ওরা কারা? এখন প্রশ্ন আসবে যে ওরা কারা, সেটা আমরা একটু পরে বলবো। এগিয়ে যাই। ওরা ভেবেছিল মনে আপনার নাম, এখানে আপনার কথাটির অর্থ হলো নিজের, আপন কথার অর্থ হলো নিজ, সেই দিক দিয়ে আপনার নাম হলো নিজের নাম। এখানে কবি বোঝাতে চাইছেন যে নিজের নাম ওরা ভেবেছিল যে ওরা বিশাল মনোহর হর্মরূপে, অর্থাৎ ওরা বিশালভাবে নিজেদের নামকে চিরপ্রতিষ্ঠিত করে রাখবে মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে।
ইষ্টক প্রস্তরে রুচি চিরদিন তরে রেখে যাবে। ইষ্টক মানে ইট, প্রস্তর মানে পাথর। অর্থাৎ এখানে যে আমাদের কথকের বক্তব্য যে ইষ্টক প্রস্তরের তরে, অর্থাৎ ইট, কাঠ, পাথর এই সমস্ত জিনিসের মধ্য দিয়ে কোনো একটা সমাজের শ্রেণীর মানুষ তারা ভেবেছিল তাদের নামকে তারা চিরকাল সমুজ্জ্বলভাবে রেখে যাবে। মূঢ় ওরা ব্যর্থ মনস্কাম, ওরা মূঢ়, ওরা অজ্ঞ, ওরা চেতনাহীন, ওরা মূর্খ। ওরা কোন দিক দিয়ে চেতনাহীন? ওরা মনন চিন্তনগত দিক দিয়ে চেতনাহীন। কেন সেটাই বলছেন। তাই ওদের মনস্কামটা ব্যর্থ, ওদের মনস্কামনাটা ব্যর্থ, ওদের মনের ইচ্ছাটা ব্যর্থ। কেন ব্যর্থ? দেখো পরের লাইনেই বলছেন, প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, সময়ের সঙ্গে সঙ্গে ওদের নবনির্মাণী নির্মিত যে অট্টালিকা, ওই নবনির্মিত অট্টালিকাটা সময়ের সঙ্গে সঙ্গে তারও বয়স বাড়ছে এবং সেটা আস্তে আস্তে ভেঙে পড়ছে। তার যে ইট পাথর সেগুলো একটার ওপর একটা এভাবে ভেঙে পড়ছে। সেই জন্যেই বলা হচ্ছে প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, পাথর ভূমে মানে মাটিতে খসে পড়ছে একটার উপর একটা করে। চারিদিকে ভগ্নস্তূপ তাহাদের তলে, চারিদিকে যেন ভাঙা স্তূপ এবং তার নিচে কি নিচে লুপ্ত স্মৃতি, তাদের স্মৃতিগুলো লুপ্ত। কাদের স্মৃতিগুলো লুপ্ত? এখানেই প্রশ্ন আসবে, ওরা কারা? ওরা হলো সেই সমস্ত মানুষ যারা নিজেদের অর্থ, নিজেদের প্রতিপত্তিকে ব্যবহার করে বড় বড় অট্টালিকা নির্মাণ করে, বড় বড় স্থপতি নির্মাণ করে ভেবেছিল যে তারা তাদের নামকে পৃথিবীতে চির সমুজ্জ্বলভাবে রেখে যাবে আজীবন। কেন? যতদিন পৃথিবী থাকবে ততদিন যেন তাদের নামটা সমুজ্জ্বল থাকে। কিন্তু এই যে প্রস্তর, এই যে অট্টালিকা, সেইগুলো ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে তাদের স্মৃতিগুলো বিলুপ্ত হচ্ছে। শুষ্ক তৃণকাল নদী জলে ভেসে যায় নামগুলি কে বা রক্ষা করে। শুষ্ক তৃণ, তৃণ আস্তে আস্তে শুষ্ক হয়ে কাল নদী জলে, কাল মানে সময়, এই সময়ের নদী জলে তৃণ যেন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। ভেসে যায় নামগুলি কে বা রক্ষা করে। এই সময়ের চোরা স্রোতে নামগুলো ভেসে যাচ্ছে, কারো ক্ষমতা নেই তারা সেই নামগুলোকে রক্ষা করে ওই সমস্ত মানুষদের স্মৃতিকে চির সমুজ্জ্বল বানিয়ে রাখে। এখন যদি তাই হয় তাহলে কোনো দিনই কি কোনোভাবেই কারো স্মৃতিকে অমর করে রাখা সম্ভব নয়? তাহলে সত্যিই কি বাস্তবে অমরত্বের কোনো স্থান নেই? কোন জায়গা থেকে স্থান আছে, আদৌ আছে কি না, তারই ব্যাখ্যা পরের স্ট্যাঞ্জায়। মানব হৃদয় ভূমি করি অধিকার, করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন, দরিদ্র আছিল তারা ছিল না সম্বল, প্রস্তরের এত বোঝা।
জড়ো করিবার। মানব হৃদয় ভূমি, মানব শব্দের অর্থ হলো মানুষ, হৃদয় শব্দের অর্থ হলো মন, ভূমি করি অধিকার, ভূমি শব্দের অর্থ হলো স্থান, করি অধিকার অধিকার করে, অর্থাৎ যে সমস্ত মানুষরা মানুষের মনকে জয় করেছে, যে সমস্ত মানুষরা মানুষের মনন ভূমি, মানুষের মনের স্থানকে জয় করেছে, মানুষের মনের ভূমিকে অধিকার করেছে, করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন, যারা বাস্তবে অট্টালিকার সিংহাসন প্রতিষ্ঠা না করে মানুষের মনে বড় বড় অট্টালিকা, মানুষের মনে তাদের প্রতিষ্ঠা, তাদের শ্রদ্ধার সিংহাসন, তাদের কাজের সিংহাসন যারা প্রকৃত প্রতিষ্ঠাতা করতে পেরেছে, অবশ্যই ভালো কাজ। দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল, তারা হয়তো আর্থিক দিক দিয়ে দরিদ্র, তাদের সম্বল ছিল না। কি সম্বল ছিল না? প্রস্তরের এত বোঝা জড়ো করিবার, তাদের এমন আর্থিক সচ্ছলতা ছিল না যে তারা প্রস্তর জোগাড় করে প্রস্তরের উপর প্রস্তর সাজায়। তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, তাদের রাজত্ব কিন্তু আজও চলছে। আমরা যদি মহাপুরুষদের কথা ভেবে থাকি, রবীন্দ্রনাথ থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে শ্রীরামকৃষ্ণদেব এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, এই সমস্ত মানুষেরা তারা বড় বড় অট্টালিকা স্থাপন করেনি, তারা মানুষের মনের ভূমিকে তারা অধিকার করেছে, যার ফলে তাদের স্মৃতি সর্বদাই সমস্ত ভারতবাসী কেন, অনেক বিশ্বের মানুষের কাছেও তাদের স্মৃতি সর্বদাই উজ্জ্বলভাবে রয়েছে এবং তারা মানুষের মনে তারা কালের পর কাল, শতাব্দীর পর শতাব্দী, বছরের পর বছর, সময়ের পর সময় তারা অমরত্ব লাভ করেছে। কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, তাদের রাজত্ব দেখো কি সুন্দর অক্ষুণ্ণ হয়ে আছে। কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। সময়ের যে স্রোত, কালের যে স্রোত, এই স্রোতের জল এসে তাদের নামগুলোকে ধুয়ে যেন আরও উজ্জ্বল করছে। সেই জন্যই কবি এখানে বলছেন যে কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। কালের নদীর স্রোতে তাদের নাম যত ধোয়া হচ্ছে তত যেন নিত্য প্রত্যহ যেন তা উজ্জ্বলতা লাভ করছে। এখানে আমরা শেষ করলাম আমাদের আজকের কবিতার সামগ্রিক আলোচনা। যারা যারা এখনও কবিতার কোনো অংশ বুঝতে পারোনি তোমরা অবশ্যই সেই অংশটা স্কিপ করে আরেকবার দেখে নিও। তবুও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা থাকে তোমরা কমেন্টে বলো, আমি অবশ্যই নিঃসন্দেহে যত শীঘ্র সম্ভব তোমাদের ডাউট ক্লিয়ার করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে তোমরা আরও তোমাদের ক্লাসের এই বিষয় সহ আরও অন্যান্য বিষয়ের সাবজেক্ট রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যাও তোমার ফোনে। ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। স্ক্রিনে আসা হোমওয়ার্কের প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে দাও। দেখা হচ্ছে আবার একটি অন্য ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল এবং পরিবারের খেয়াল রেখো, সঙ্গে পড়াশোনাটাও ঠিক মতো চালিয়ে দাও। ধন্যবাদ।